উধারবন্দের দুর্গানগর প্রথম খণ্ড এলাকায় আজ সকালে মাটির ঘরের দেওয়াল ধসে মৃত্যু হল দুজনের, আহত দুজন। পুলিশ আহতদের শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দিয়েছে। মর্মান্তিক এই ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। জানা গেছে, মৃত ব্যক্তিদের নাম নাজির উদ্দিন ও তার ছ মাস বয়সের পুত্র আসিফ উদ্দিন। আহত আজিরের স্ত্রী ও আজিরের ভাই। স্থানীয় জনগণ সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, প্রবল বৃষ্টির সময় আজ সকাল ছটা নাগাদ ঘরের মাটির দেওয়াল ধসে পড়ে। তখন বাড়ির রিটেক তখন আজির উদ্দিনরা ঘুমেছিলেন। তখন বাড়ির অন্যরা চিৎকার শুরু করায় স্থানীয়রা ছুটে গিয়ে দেওয়ালের নিচে চাপা পড়া দুজনকে উদ্ধার করার পাশাপাশি অন্য দুজনকে উদ্ধার করে পুলিশকে খবর দেন। পরে ওসি হাউকাম চাংসাং সহ উধারবন্দের পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে আহতদের শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দেয়। জনগণ অসহায় পরিবারের কে আর্থিক সাহায্য প্রদান করার জন্য জেলা প্রশাসন সহ মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছেন। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
দুর্গানগর পার্ট ওয়ান যে আজকে কয়েকদিন বৃষ্টির অভিভারে যে আমাদের দুর্গানগর প্রথম খণ্ড নজিবুদ্দিন আজিরুদ্দিন বড়বইয়া রাত্রে অনুমান তারা ঘুমাইছে, সকাল পাঁচটার সময় ঘরের দেওয়ালটি ভাঙ্গে দুজন মানুষ, ছেলে এবং বাবা, যে দেওয়ালটি পড়িয়া দুজন মানুষ মৃত্যুর কোলে ডলে পড়েছেন। যাই হোক, গ্রামবাসী আইয়া তারা আরো দুজনরে বার করছে, মাটি সরাইয়া বাইর করিয়া তারা দুজনরে এখানে বারিন্দার মাঝে সহায় রাখা হয়েছে। এরপরে আমাদের উধারবন্দ পুলিশ প্রশাসনটা হওয়া হয়েছে, তাই তাই আইসইন। এখন বর্তমানে এই পরিবারটা তো অসহায় পরিবার, যে হওয়ার মতন না। এটা এরা যে আমাদের উধারবন্দ বিধায়কের কাছে, আমার ডিসি মহোদয়ের কাছে, সার্কুল অফিসার, যে আমাদের মুখ্যমন্ত্রী সিএম স্যারের কাছে বিনম্র অনুরোধ যে অতি সত্বর এই গরিব পরিবারদের একটা আর্থিক সাহায্য দেওয়ার লাগিন আমরা গ্রামবাসীর বিনম্র অনুরোধ রইল। আর দেখুন, এই পরিবারের যে একটা রেশন কার্ড পর্যন্ত নাই, একটা প্রধানমন্ত্রী আবাসও নাই, অত নিরীহ মানুষ যে এরা একটা আর্থিক সাহায্য দেওয়ার জন্য মহোদয়ের কাছে আমাদের গ্রামবাসীর অনুরোধ রইল।